রাজ্য বাজেটের পর নতুন মাস শুরু হতে না হতেই ফের নতুন ঘোষণা মোদি মমতার। বিধানসভা ভোটের আগেই লক্ষীর ভান্ডার নিয়ে বড় চমক। মার্চ মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে দু হাজার টাকা। মাসের শুরুতেই হঠাৎই বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। সঙ্গে সঙ্গে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো আরও একটি প্রকল্পে ছেলে মেয়ে সকলেই পাবেন মাথাপিছু পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফেও রয়েছে একের পর এক চমক গোটা রাজ্যবাসীর জন্য। এবার চাকরি ছাড়াই দেশের মানুষ পাবেন পেনশন। এক টাকা, দু টাকা বা পাঁচ টাকা নয়, পুরো তিন হাজার টাকা করে পেনশন পাবেন দেশের প্রত্যেক নাগরিক। এরই পাশাপাশি রেশন ব্যবস্থায় আসতে চলেছে বড় পরিবর্তন। একই সঙ্গে মুসলিমদের রমজান মাস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পুরো এক মাস অত্যন্ত সস্তায় রেশন প্যাকেজ দেওয়ার ঘোষণা করা হয়েছে। তো কোন কোন কার্ডে কারা কত করে রেশন সামগ্রী পাবেন দেওয়া হলো সেই লিস্ট। সঙ্গে নতুন মার্চ মাস পূর্তি উপলক্ষে জারি হতে চলেছে পাঁচটি নতুন নিয়ম, যার ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকৃত হবেন রাজ্যের সাধারণ মানুষ। বাজেটে যে সমস্ত প্রকল্পের কথা বাদ চলে গেছে, নতুন করে সেই সমস্ত প্রকল্পের ঘোষণা করছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার। সব মিলিয়ে মোদি মমতার তরফ থেকে রয়েছে সাধারণ মানুষের জন্য একাধিক ঘোষণা। মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে কোন কোন ক্ষেত্রে আপনি উপকৃত হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন এবং কবে থেকে পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে মার্চ মাসে দু হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের সুবিধার জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার এই প্রকল্পে অনেক মহিলারা পাবে দু হাজার টাকা। কিভাবে পাবেন? লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এবার বড় সুখবর এই প্রকল্পকে নিয়ে। শোনা যাচ্ছে এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হতে পারে। বর্তমানে এই প্রকল্পের অধীনে সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন প্রতি মাসে বারোশো টাকা। তবে নতুন ঘোষণা অনুযায়ী মার্চ মাসে অনেক মহিলা পাবে দু হাজার টাকা। তবে এই টাকা পেতে বেশ কিছু শর্ত মানতে হবে মহিলাদের। তো চলুন দেখে নিই কারা পাবে এই টাকা। বলা হয়েছে যে সমস্ত মহিলারা গত ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ যারা গত মাসের টাকা কিছু কারণবশত পাননি, সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলারা কিন্তু এই মাসে দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে।
অর্থাৎ দুটি মাসের টাকা একসঙ্গে তাদের দেওয়া হচ্ছে। তো এই সমস্ত মহিলারাই কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাচ্ছে এবং দু হাজার টাকা করে পাচ্ছে। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি এই মার্চ মাসে পাবেন। এরপর বলা হয়েছে, রমজান উপলক্ষে এক মাস সস্তায় রেশন প্যাকেজ দেবে রাজ্য। তো কত টাকা খরচ পড়বে? রমজান মাস উপলক্ষে প্রতিবারের মতো এবারেও রেশন বন্টনের ক্ষেত্রে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। গ্রাহকদের জন্য রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করা হলো। বিশেষ প্যাকেজে রয়েছে ময়দা, চিনি এবং ছোলা। ঘোষণা অনুযায়ী ভর্তুকিযুক্ত এইসব খাদ্য সামগ্রী আটই মার্চ রবিবার থেকে রেশন দোকানে পাবেন গ্রাহকরা। আজ খাদ্য সরবরাহ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এই কথা জানানো হয়েছে। রাজ্য সরকার ভর্তুকি দেওয়ার ফলে বাজার থেকে অনেক কম দামে এইসব খাদ্য সামগ্রী রেশন দোকানে পাওয়া যাবে। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, রমজান উপলক্ষে এই বিশেষ প্যাকেজের ঘোষণা করা হয়েছে। এই সমস্ত সামগ্রী পরিবার পিছু এক কেজি সরবরাহের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে চিনি পাওয়া যাবে বত্রিশ টাকায়, ছোলা পাওয়া যাবে বাষট্টি টাকায় এবং ময়দা পাবেন একত্রিশ টাকায়। তো কারা এই সুবিধা পাবেন সেই বিষয়ে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত কার্ডধারী পরিবার এই সুবিধা পাবে আটই মার্চ থেকে তিরিশে মার্চ। এই বিশেষ প্যাকেজ রেশন দোকানে পাওয়া যাবে। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় প্রায় ছ কোটি গ্রাহককে রাজ্য সরকার ভর্তুকি দিয়ে এইসব খাদ্য সামগ্রী সরবরাহ করবে। এরপর বলা হয়েছে, চাকরি ছাড়াই মিলবে পেনশন, সবাই পাবে। কেন্দ্রীয় সরকারের বড় ঘোষণা। তো ভারত সরকার বর্তমানে এক নতুন সার্বজনীন পেনশন প্রকল্প নিয়ে কাজ করছে। এটি নাগরিকদের আর্থিক নিরাপত্তা প্রদানে সহায়তা করে, বিশেষ করে যাদের চাকরি নেই। এই পেনশন প্রকল্পটি স্বেচ্ছাসেবী এবং অবদানমূলকভাবে, যার অর্থ যে কেউ তাদের পেশা বা কর্মসংস্থানের অবস্থা নির্বিশেষে যোগ দিতে পারবেন। তো কারা এই প্রকল্পে যোগ দিতে পারবেন? এই প্রকল্পটি সকলের জন্যই তৈরি করা হচ্ছে, যার মধ্যে রয়েছে অসংগঠিত বা সংগঠিত খাতের বাইরে কর্মরত ব্যক্তিরা, কৃষকরা, নিজেই নিজের কর্মসংস্থানের ব্যক্তিরা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতে পারবেন। আঠেরো থেকে ষাট বছর বয়সী যে কেউ এই প্রকল্পে যোগ দিতে পারবেন। ষাট বছর পর আপনি পেনশন পেতে শুরু করবেন। এই প্রকল্পটি কোনো চাকরি বা ব্যবসার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। এটি সংগঠিত ও অসংগঠিত নাগরিকদের জন্য তৈরি করা হয়েছে। এরই পাশাপাশি এই প্রকল্পের সাথে বিদ্যমান বেশ কয়েকটি পেনশন প্রকল্প তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে, যাতে এটি সকলের জন্য সহজ ও আরও সহজলভ্য হয়। বর্তমানে ভারতে বেশ কয়েকটি পেনশন প্রকল্প রয়েছে, যেমন অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী কৃষক মানধন যোজনা, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, আসলে ভারতের জনসংখ্যার নব্বই শতাংশ অসংগঠিত খাতে কাজ করে এবং তাদের কোনো পেনশন বা অবসরকালীন সঞ্চয় নেই। এই সমস্যাটি সমাধানের জন্য এবং অবসর গ্রহণের সময় এই কর্মীদের সুরক্ষা প্রদানের জন্য নতুন পেনশন প্রকল্প চালু করা হচ্ছে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সুখবর, বিস্তারিতভাবে জেনে নিই। তো গত জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প, আর সেই ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন অনেক উপভোক্তা। তো তারা এই মাসে অর্থাৎ মার্চ মাসে অপেক্ষা করে আছেন যে তাদের টাকা দেওয়া হবে কি না এবং তাদের কাগজপত্র যাচাই হয়েছে কি না তারা জানতেও পারছেন না। তো যে সমস্ত পুরুষ ও মহিলারা লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, জয় জোয়ার, প্রতিবন্ধী ভাতা, পুরোহিত ভাতা এবং বিভিন্ন সরকারি প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, আপনাদের কিন্তু কাগজপত্র ঝাড়াই বাছাই চলছে। আপনারা কিন্তু যদি এই মার্চ মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ এই বিষয়ে কিন্তু এখনও সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। আশা করছি এপ্রিল মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তো যারা আবেদন করেছেন চিন্তা করবেন না, এপ্রিল মাস থেকে এই সমস্ত প্রকল্পের টাকা দিয়ে দেবে রাজ্য সরকার। এরপর বলা হয়েছে মায়া সম্মান যোজনা, পনেরোই মার্চের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে আসবে পাঁচ হাজার টাকা। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মায়া সম্মান যোজনার ষষ্ঠ এবং সপ্তম কিস্তির টাকা পনেরোই মার্চের মধ্যে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই যোজনার আওতায় প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা জমা হয়। এর ফলে পনেরোই মার্চের আগে দু মাসের টাকা একসঙ্গে মোট পাঁচ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে চলে আসবে। তবে এখনও অনেক মহিলা আছেন যারা এই প্রকল্পের সুবিধা পাননি। যদি আপনি এই যোজনার যোগ্য হন তাহলে আপনাকে আপনার নিকটস্থ মহিলা ও শিশু কল্যাণ দপ্তরে গিয়ে আবেদন করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নতুন মাস উপলক্ষে অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি ও মমতা একের পর এক ঘোষণা করছে রাজ্যবাসীর জন্য। সাধারণ মানুষের মন পেতে একদিকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, অপরদিকে আবার সামাজিক সুরক্ষা প্রকল্পে রাজ্যের মহিলারা পুরো পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য পাবেন। এদিকে আবার রমজান মাস উপলক্ষে হাসির আলো প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত গরিব ও মধ্যবিত্ত পরিবার একদম ফ্রিতে বিদ্যুৎ পেতে চলেছেন। সঙ্গে রেশনের স্পেশাল প্যাকেজের মাধ্যমে রমজান মাস উপলক্ষে বিভিন্ন সামগ্রী পেতে চলেছেন একদম কম দামে। এরই সঙ্গে একাধিক প্রকল্পে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলের জন্য একের পর এক আর্থিক প্রকল্পের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। এরই সঙ্গে মোদিও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের ঘোষণা করছেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের বিষয় যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।